চট্টগ্রামের আনোয়ারায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম দক্ষিণ জেলার মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং সময়মতো জাতীয় নির্বাচনের দাবিতে এই সমাবেশের আয়োজন করে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি।
দলের জন্য রাজপথে অনেক রক্ত ঝরিয়েছি। এখন যখন আমাদের স্বাধীন দেশের স্বাধীন পতাকাকে নিয়ে আমরা মীর হেলাল ভাইয়ের হাত ধরে, আমরা লায়ন হেলাল ইদ্রিস ইদ্রিস মিয়ার হাত ধরে আমরা সামনের দিকে এগিয়ে যাব। এই হোক আজকের দিনে আমাদের অঙ্গীকার।
আমরা চাই আমাদের একটা সুষ্ঠু নির্বাচন, আমরা সংস্কার চাই না, আমরা চাই সুষ্ঠু নির্বাচন, যাতে অচিরেই একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যাতে একটা সুষ্ঠু নির্বাচন দেয়।
সমাবেশে দুপুর থেকে বিভিন্ন জায়গা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে যোগদান করে নেতাকর্মীরা। বিকেল গড়াতেই কানায় কানায় পরিপূর্ণ হয় পুরো সমাবেশ স্থল।
মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আগামীতে তার সুযোগ্য নেতৃত্বে, তার মেধা, তার রাজনৈতিক বিচক্ষণতার মাধ্যমে দক্ষিণ চট্টগ্রামের প্রতিটি পৌরসভা, উপজেলা আরো ঐক্যবদ্ধ হবে, আরো সুসংগঠিত হবে।
সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় vice chairman advocate Ahmed Azam Khan. প্রধান বক্তা হিসেবে বিএনপির জাতীয় নির্বাহী কমিটি চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম। বিশেষ অতিথি হিসেবে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ, বিপি হারুন ও ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সহ আরও অনেক নেতাকর্মী উপস্থিত ছিলেন।